Hello and welcome to Way2Learn PathShaLa. Way2Learn পাঠশালাতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো রয়েছেন এবং ফুড এসআই এক্সামের জন্য সবাই খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছেন। আগামী 16 এবং 17ই মার্চ আমাদের এক্সাম হতে চলেছে। সেই কথা মাথায় রেখে আমরা বিগত 6 মাসের গুরুত্বপূর্ণ বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আপনাদের সামনে এসেছি, যেখানে আমরা আজকে পার্ট 3 আলোচনা করব। সো পার্ট 3-তে মোট 50টি এমসিকিউ আকারে কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে। আমরা পার্ট 1 এবং পার্ট 2 অলরেডি পড়েছি, যেখানে 50 50 করে টোটাল 100টি রয়েছে। সো পার্ট 3-তে 50টি রয়েছে এবং পার্ট 4 আগামী কালকে অথবা পরশুদিন আসবে, সেখানে 50টি থাকবে। সো মোস্ট ইম্পর্টেন্ট 200টি কারেন্ট অ্যাফেয়ার্স আমরা পড়বো, আলোচনা করব ফুড এসআই এক্সামকে লক্ষ্য রেখে, যেগুলো খুব গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য এবং কমন আসার উপযোগী। তো দেরি না করে শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভালো লাগলে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। এই কারেন্ট অ্যাফেয়ার্সের পিডিএফ নোট পাওয়ার জন্য আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল ও হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাবেন। প্রথম প্রশ্ন মানে 101 নম্বর প্রশ্ন হচ্ছে, ইউনেস্কো এর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হলো কোন রাজ্যের গরবা নাচ? ইউনেস্কো এর ইনট্যাঞ্জিবল কালচারাল হেরিটেজ তালিকায় অন্তর্ভুক্ত হলো কোন রাজ্যের গরবা নাচ? গরবা নাচ কোন রাজ্যের? গরবা নাচ হচ্ছে আমাদের গুজরাটের। গুজরাটের হচ্ছে গরবা নাচ, তাহলে সেটা মনে রাখতে হবে, গুজরাটের। নেক্সট প্রশ্নে চলে যাব। টাইম ম্যাগাজিনের দ্বারা athlete of the year for 2023 হিসাবে নির্বাচিত হলেন কে? টাইম ম্যাগাজিনের দ্বারা অ্যাথলিট অফ the year 2023 হিসেবে নির্বাচিত হলেন কে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে লিওনেল মেসি। অপশন খ, লিওনেল মেসি হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব। কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হলেন লালদুহোমা? কোন রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী পদে নির্বাচিত হলেন লালদুহোমা? প্রশ্ন এরকম হতে পারে যে লালদুহোমা কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? তাহলে সঠিক উত্তর আমরা কি জানবো? সঠিক উত্তর হচ্ছে লালদুহোমা হচ্ছেন মিজোরামের মুখ্যমন্ত্রী। বর্তমান মিজোরামের মুখ্যমন্ত্রী হচ্ছেন লালদুহোমা। নেক্সট প্রশ্নে চলে যাব। Sports leader of the year 2023 award পেলেন কে? Sports leader of the year 2023 award পেলেন কে? সঠিক উত্তর হবে অপশন ঘ, Shubman Gill. Sports leader of the year 2023 তকমা পেয়েছেন কে? শুভমান গিল। নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে, সম্প্রতি ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান পেলেন ইসরোর কোন বিজ্ঞানী? সম্প্রতি ফ্রান্সের সর্বোচ্চ নাগরিক সম্মান পেলেন ইসরোর কোন বিজ্ঞানী? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, VR Lalithambika. Option ক, VR Lalithambika. Next প্রশ্নে চলে যাই।
2023 ওয়ার্ল্ড ডিজিটাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং এ ভারতের স্থান কত? 2023 ওয়ার্ল্ড ডিজিটাল কম্পিটিটিভনেস র্যাঙ্কিং এ ভারতের স্থান কত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন খ 49। অপশন খ 49। আমাদের এই কম্পিটিটিভনেস র্যাঙ্কিং এ প্রথম স্থানে রয়েছে আমেরিকা, প্রথম স্থানে রয়েছে আমেরিকা। নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতীয় নৌসেনা দিবস পালন করা হয় কবে? মানে কবে ভারতীয় নৌসেনা দিবস পালন করা হয়? সঠিক উত্তর হচ্ছে 4 ডিসেম্বর, 4 ডিসেম্বর, অপশন ক 4 ডিসেম্বর। নেক্সট প্রশ্নে চলে যাব। পুরুষদের টি-20 ক্রিকেটে দ্রুততম 4000 রান সম্পূর্ণকারী ভারতীয় হলেন, পুরুষদের টি-20 ক্রিকেটে দ্রুততম 4000 রান সম্পূর্ণকারী ভারতীয় হলেন, অপশন উত্তর হচ্ছে, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে ঋতুরাজ গায়কোয়াড়। ঋতুরাজ গায়কোয়াড় হলেন পুরুষদের টি-20 ক্রিকেটে সব থেকে দ্রুততম 4000 রান সম্পূর্ণকারী ভারতীয়। নেক্সট প্রশ্নে চলে যাব। প্রথমবার ICC men's T20 world cup 2024 এর জন্য কোয়ালিফাই করলো কোন দেশ? প্রথমবার ICC men's T20 world cup 2024 এর জন্য কোয়ালিফাই করলো কোন দেশ? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক উগান্ডা। সঠিক উত্তর হচ্ছে অপশন ক উগান্ডা। নেক্সট প্রশ্নে চলে যাই। কোন দেশের সাথে ডিজার্ট সাইক্লোন 2024 নামে যৌথ মিলিটারি অনুশীলন করবে ভারত? কোন দেশের সাথে ডিজার্ট সাইক্লোন নামে 2024, মানে ডিজার্ট সাইক্লোন 2024 নামে যৌথ মিলিটারি অনুশীলন করবে ভারত? সঠিক উত্তর হচ্ছে অপশন ক সংযুক্ত আরব আমিরাত। সংযুক্ত আরব আমিরাত হচ্ছে সঠিক উত্তর। নেক্সট প্রশ্নে চলে যাব। গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2023-এ ভারতের র্যাঙ্ক কত? গ্লোবাল ইনোভেশন ইন্ডেক্স 2023 এ ভারতের র্যাঙ্ক কত? র্যাঙ্ক কত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন ক, ভারতের র্যাঙ্ক হচ্ছে 40। ভারতের র্যাঙ্ক কত? ভারতের র্যাঙ্ক হচ্ছে 40। নেক্সট প্রশ্নে চলে যাই। কোন দল ডুরান্ড কাপ 2023 জিতেছে? 2023-এর যে ডুরান্ড কাপ খেলা হয়েছে সেই খেলা কোন দল জিতেছে? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, এখানে অপশন এ হয়ে গেছে, option A Mohun Bagan, option A Mohun Bagan.
নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্নে যাওয়ার আগে একটা কথা বলে রাখি, এই ডুরান্ড কাপ কোন খেলার সঙ্গে যুক্ত? প্রশ্ন আসে পরীক্ষায়, ডুরান্ড কাপ কোন খেলার সাথে যুক্ত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে ফুটবল। প্রশ্ন এসে থাকে। নেক্সট প্রশ্নে চলে যাই। রেলওয়ে বোর্ডের বর্তমান সিইও ও চেয়ারপারসন এর নাম কি? রেলওয়ে বোর্ডের বর্তমান সিইও ও চেয়ারপারসনের নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সঠিক উত্তর হচ্ছে জয়া ভার্মা। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে জয়া বর্মা। অপশন সি হচ্ছে সঠিক উত্তর, জয়া বর্মা। নেক্সট প্রশ্নে চলে যাই। সম্প্রতি প্রয়াত MS Swaminathan কোন বিপ্লবের জনক ছিলেন? রিসেন্টলি প্রয়াত হয়েছেন MS Swaminathan, তিনি কোন বিপ্লবের জনক? খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসার সম্ভাবনা প্রচুর, যেহেতু তিনি রিসেন্টলি তিনার ডেথ হয়েছে। সো সঠিক উত্তর হচ্ছে অপশন এ সবুজ বিপ্লব। অপশন এ সবুজ বিপ্লব। নেক্সট প্রশ্নে চলে যাই। 2023 রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড পেয়েছেন ভারতের কোন অঙ্কোলজিস্ট? ভারতের কোন অঙ্কোলজিস্ট রামন ম্যাগসেসে অ্যাওয়ার্ড 2023 পেয়েছেন? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে Ravi Kannan. Option A Ravi Kannan. Next প্রশ্নে চলে যাই। ওয়ান নেশন ওয়ান ইলেকশন প্যানেলের head K? One nation one election প্যানেলের হেড কে? সঠিক উত্তর হচ্ছে রামনাথ কোবিন্দ। সঠিক উত্তর হচ্ছে রামনাথ কোবিন্দ। নেক্সট প্রশ্নে চলে যাই। রাজ্যের ফুটবলকে প্রমোট করতে স্প্যানিশ ক্লাব লা লিগার সাথে মৌ স্বাক্ষর করেছে কোন রাজ্য? রাজ্যে ফুটবলকে প্রমোট করতে স্প্যানিশ ক্লাব লা লিগার সাথে মৌ স্বাক্ষর করেছে কোন রাজ্য? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গ। সঠিক উত্তর হচ্ছে অপশন এ পশ্চিমবঙ্গ। নেক্সট প্রশ্নে চলে যাই। ভাভা অ্যাটমিক রিসার্চ সেন্টার বার্ক এর বর্তমান ডিরেক্টরের নাম কি? ভাবা অ্যাটমিক রিসার্চ সেন্টার এর বর্তমান ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে সতীশ রেড্ডি। সঠিক উত্তর কি? সতীশ রেড্ডি। নেক্সট প্রশ্নে চলে যাই। ভারতের 54তম বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ, ভারতের 54তম বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? বীরাঙ্গনা দুর্গাবতী টাইগার রিজার্ভ যেটা 54তম, সেটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে মধ্যপ্রদেশ। সঠিক উত্তর কি? মধ্যপ্রদেশ।
তাহলে প্রশ্ন আসবে, বীরাঙ্গনা টাইগার দুর্গাবতী টাইগার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশ। নেক্সট প্রশ্ন, Dada Saheb Phalke life time achievement award পাচ্ছেন কে? Dada Saheb Phalke life time achievement award পাচ্ছেন কে? সঠিক উত্তর হবে ওয়াহিদা রহমান। সঠিক উত্তর হচ্ছে ওয়াহিদা রহমান। নেক্সট প্রশ্নে চলে যাই, পুরানো সংসদ ভবনের নাম কি রাখা হয়েছে? পুরানো সংসদ ভবনের নাম কি রাখা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে সংবিধান সদন। সঠিক উত্তর হচ্ছে সংবিধান সদন। নেক্সট প্রশ্নে চলে যাই, সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট তালিকায় স্থান পেল পশ্চিমবঙ্গের কোন জায়গা? সম্প্রতি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এর তালিকায় স্থান পেল পশ্চিমবঙ্গের কোন জায়গা? সঠিক উত্তর হচ্ছে Santiniketan, option B Santiniketan. Next প্রশ্নে চলে যাই, এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এর বর্তমান ডিরেক্টরের নাম কি? ইডি এর বর্তমান ডিরেক্টরের নাম কি? সঠিক উত্তর হচ্ছে রাহুল নবীন, অপশন এ সঠিক উত্তর রাহুল নবীন। নেক্সট প্রশ্ন হচ্ছে, কোন বিষয়ে 2023 নোবেল পুরস্কার পেয়েছেন Pierre Agostini, Ferenc Krausz and Anne L'Huillier? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পদার্থ বিজ্ঞান, অপশন বি পদার্থ বিজ্ঞান। নেক্সট প্রশ্নে চলে যাব, কোন দেশ 2026 সালে G20 summit host করবে? কোন দেশ 2026 সালে G20 summit host করবে? সঠিক উত্তর হচ্ছে America, option D America. Next প্রশ্নে চলে যাব, কতজন শিক্ষককে ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ড 2023 প্রদান করা হয়েছে? খুব ইম্পর্টেন্ট, কতজন শিক্ষককে ন্যাশনাল টিচার্স অ্যাওয়ার্ড 2023 প্রদান করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 75 জন, 75, অপশন বি হচ্ছে কারেক্ট অ্যান্সার 75। নেক্সট প্রশ্নে চলে যাই, ইন্ডিয়ান আর্মির নতুন হেডকোয়ার্টার স্থল সেনা ভবন কোথায় তৈরি হচ্ছে? ইন্ডিয়ান আর্মির নতুন হেডকোয়ার্টার স্থল সেনা ভবন কোথায় তৈরি হচ্ছে? সঠিক উত্তর হচ্ছে option D New Delhi. Next প্রশ্নে চলে যাই, Street Child Cricket World Cup অনুষ্ঠিত হবে কোথায়? Street Child Cricket World Cup কোথায় অনুষ্ঠিত হবে? সঠিক উত্তর হচ্ছে option C Chennai, option C Chennai. Next প্রশ্নে চলে যাব, শহরাঞ্চলে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট তৈরি করা হয়েছে কোন রাজ্যে? শহরাঞ্চলে মহিলাদের জন্য পিঙ্ক টয়লেট তৈরি করা হয়েছে কোন রাজ্যে? সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা। সঠিক উত্তর হচ্ছে ত্রিপুরা। নেক্সট প্রশ্নে চলে যাই। ভারতের প্রথম রাজ্য হিসাবে কাস্ট সেন্সাস ডেটা রিলিজ করেছে কোন রাজ্য? ভারতের প্রথম রাজ্য হিসাবে কাস্ট সেন্সাস ডেটা রিলিজ করেছে কোন রাজ্য? সঠিক উত্তর হবে option C Bihar. Option C Bihar. Next প্রশ্নে চলে যাব। কোন বিষয়ে 2023 নোবেল প্রাইজ পেয়েছেন Katalin Kariko and Drew Weissman? Katalin Kariko এবং ড্রিউ উইসম্যান 2023 সালের কোন বিষয়ে নোবেল প্রাইজ পেয়েছে? সঠিক উত্তর হবে option A medicine. Option A medicine. Next প্রশ্নে চলে যাব। কোন ক্ষেত্রে 2023 নোবেল পুরস্কার পেয়েছেন নরওয়ের জন ফসে? কোন ক্ষেত্রে 2023 নোবেল পুরস্কার পেয়েছেন নরওয়ের জন ফসে? সঠিক উত্তর হবে অপশন সি সাহিত্য। তিনি লিটারেচারে নোবেল প্রাইজ পেয়েছেন। নেক্সট প্রশ্নে চলে যাব। শান্তিতে 2023 নোবেল পুরস্কার পেয়েছেন কোন দেশের মানবাধিকার কর্মী নার্গিস মোহাম্মদী? শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নার্গিস মোহাম্মদী, তিনি মানবাধিকার কর্মী, তিনি কোন দেশের? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, তিনি ইরানের নাগরিক। তিনি হচ্ছেন ইরানের নাগরিক। নেক্সট প্রশ্নে চলে যাব। নোকিয়া কোম্পানি কোথায় 6G lab facility চালু করেছে? নোকিয়া কোম্পানি কোথায় 6G lab facility চালু করেছে? সঠিক উত্তর হবে Bengaluru. Option B Bengaluru. Next প্রশ্নে চলে যাই। সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য chief minister breakfast scheme, chief minister breakfast scheme launch করেছে কোন রাজ্য? সরকারি বিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য chief minister breakfast scheme launch করেছে কোন রাজ্য? সঠিক উত্তর হবে Telangana. Option C is the correct answer. Next প্রশ্নে চলে যাব। উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি, উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি হবে কোন শহর? উত্তরপ্রদেশের প্রথম সোলার সিটি হবে কোন শহর? সঠিক উত্তর হবে option A Ayodhya. Option A Ayodhya. Next প্রশ্নে চলে যাই। ভারতের প্রথম ওয়েটল্যান্ড সিটি, সোলার সিটি উত্তরপ্রদেশের অযোধ্যা। ভারতের প্রথম ওয়েটল্যান্ড সিটি হতে চলেছে কোন শহর? Very very important. ভারতের প্রথম ওয়েটল্যান্ড সিটি হতে চলেছে কোন শহর? সঠিক উত্তর হবে option D Udaipur. Option D Udaipur. ভারতের পিঙ্ক সিটি কাকে বলা হয়? আপনাদের জন্য প্রশ্ন হচ্ছে পিঙ্ক সিটি কাকে বলা হয়? ভারতের গোলাপি শহর, ভারতের গোলাপি শহর কাকে বলা হয়? গোলাপি শহর কাকে বলা হয়?
আপনারা অবশ্যই এই প্রশ্নের উত্তর কমেন্ট করে জানাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের গোলাপি শহর কাকে বলা হয়? আপনাদের জন্য প্রশ্ন, আপনারা কমেন্ট করে এর উত্তর জানাবেন। নেক্সট প্রশ্নে চলে যাই। Satyajit Ray life time achievement award, Satyajit Ray life time achievement award পাচ্ছেন কোন হলিউড অভিনেতা? সঠিক উত্তর হচ্ছে Michael Douglas. Option A is the correct answer, Michael Douglas. Next প্রশ্নে চলে যাব। কোন দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করেছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর? কোন দেশে রবীন্দ্রনাথ ঠাকুরের আবক্ষ মূর্তি উন্মোচন করেছেন ভারতের বিদেশ মন্ত্রী এস জয়শঙ্কর? উত্তর হবে ভিয়েতনাম। সঠিক উত্তর হবে ভিয়েতনাম। নেক্সট প্রশ্নে চলে যাব। রঘুবর দাস কোন রাজ্যের রাজ্যপাল? রঘুবর দাস কোন রাজ্যের রাজ্যপাল? সঠিক উত্তর হবে তিনি হচ্ছেন উড়িষ্যার রাজ্যপাল। রঘুবর দাস হলেন উড়িষ্যার রাজ্যপাল। সঠিক উত্তর অপশন এ, উড়িষ্যা। নেক্সট প্রশ্নে চলে যাব। ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু কোন রাজ্যের রাজ্যপাল? ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু কোন রাজ্যের রাজ্যপাল? সঠিক উত্তর হবে অপশন ডি, ত্রিপুরা। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম অ্যাপেল আইফোন ম্যানুফ্যাকচার করবে কে? ভারতের প্রথম অ্যাপেল আইফোন, ভারতের যেটা প্রথম অ্যাপেল আইফোন হতে চলেছে সেটা কে ম্যানুফ্যাকচার করবে? সঠিক উত্তর হবে option A Tata, option A Tata. Next প্রশ্নে চলে যাব। Breaking the mould, breaking the mould নামে শিরোনামে বই লিখলেন কে? ব্রেকিং the mould শিরোনামে বই লিখলেন কে? সঠিক উত্তর হবে অপশন এ এবং অপশন বি, রঘুরাম রাজন এবং রোহিত লাম্বা। তাহলে option C is the correct answer, Raghuram Rajan and Rohit Lamba. Next প্রশ্নে চলে যাব। Lions that drank the moonlight শিরোনামে আত্মজীবনী লিখলেন কে? Lions that drank the moonlight নামে আত্মজীবনী লিখলেন কে? সঠিক উত্তর হবে option A S Somnath, S Somnath. Next প্রশ্নে চলে যাব। ভারতীয় মহিলা ক্রিকেট টিমের হেড কোচ কে? ভারতীয় মহিলা ক্রিকেট টিমের হেড কোচ কে? সঠিক উত্তর হবে option A Amal Majumdar, option A Amal Majumdar. Next প্রশ্নে চলে যাই। ভারতীয় রিজার্ভ ব্যাংকের সাব অফিস কোথায় অবস্থিত? ভারতীয় রিজার্ভ ব্যাংকের সাব অফিস কোথায় অবস্থিত? এটা কারেন্ট অ্যাফেয়ার্স। রিসেন্টলি ভারতের রিজার্ভ ব্যাংকের সাব অফিস তৈরি করা হয়েছে, সেটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে option B Itanagar, option B Itanagar. সঠিক উত্তর অপশন বি ইটানগর। নেক্সট প্রশ্নে চলে যাই। কেরালার কোথায় প্রথম 3D printed building এর উদ্বোধন করা হয়েছে? কেরালার কোথায় প্রথম 3D printed building এর উদ্বোধন করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি তিরুবনন্তপুরম।
তিরুবনন্তপুর। নেক্সট প্রশ্নে চলে যাব। গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? গ্লোবাল হাঙ্গার ইন্ডেক্স 2023-এ ভারতের স্থান কত? অপশন এ হচ্ছে সঠিক উত্তর, 111, 111। নেক্সট প্রশ্নে চলে যাই। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম নাইট স্কাই স্যাংচুয়ারি তৈরি হচ্ছে কোথায়? দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম নাইট স্কাই স্যাংচুয়ারি তৈরি হচ্ছে কোথায়? সঠিক উত্তর হবে option B Ladakh, option B লাদাখে। নেক্সট প্রশ্নে চলে যাই। নেক্সট অ্যান্ড লাস্ট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি ফাতিমা বিবি কত বছর বয়সে মারা গেলেন? তাহলে প্রশ্ন পরীক্ষায় আসতে পারে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? তাহলে সঠিক উত্তর কি হবে? ফাতিমা বিবি। তিনি রিসেন্টলি প্রয়াত হয়েছিলেন, তার বয়স কত ছিল? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি 96, 96 বছর বয়সে তিনি প্রয়াত হয়েছেন। প্রশ্ন এখান থেকে ঘুরিয়ে দিতে পারে যে সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি? তাহলে ফাতিমা বিবি, তিনি রিসেন্টলি মারা গেছেন, তার বয়স হচ্ছে 96। So thank you for watching this video. চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবেন।